দেখছো গুনিনের কপাল দেখছো? এই মাইয়ার কোনো দরকার আছে বুইড়া বেটার হাত পাও টিপনের? কি বেকুব মাইয়া।
চুপ করছে রে। এই মাইয়া হইল গুনিনের বিয়া করা বউ, স্বামীর হাত পা টিপবো না তো কার হাত পাও টিপবো?
গুনিনের ভাগ্য কিন্তু অনেক ভালো, এই বেকুব মাইয়ার মতো একটা বউ পাইছে। আমি যদি হইতাম বুইড়ারে দিয়ে উল্টা হাত পাও টিপায় ছেড়ে দিতাম।
চুপ কর হারামজাদি, বেশি ফরফর করিস না। এর লিগে তো এতদিনও কপালে একটা স্বামী জুটাইতে পারতেছস না।
কি কও ভাবি তুমি, কয়টা স্বামী লাগবো তোমার?
তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আমি স্বামী দিয়ে কি করুম? আমার স্বামী আছে না?
আরে দূরু, আমি তোমার কথা কইছি নাকি? আমি তো আমার কথাই কইতেছি। গ্রামের পোলা বিয়া করে দেখামু নাকি গ্রামের বাইরের পোলা?
খস কি, তুই দিয়ে এক আন্তর্জাতিক হয়ে গেছস।
কথা না কইয়ে চলো বাড়িতে চলো।
খারাপ মানুষটা একটু সেরে যাই। আসসালামু আলাইকুম গুরিন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আইছো ভালো কথা, তো ওইটারে সঙ্গে আনছো কি জন্য? ওইটা তো একটা বেয়াদব, আমার বাড়ির সামনে দিয়া যায় আর মনে মনে আমারে গাইলায়। আমি যে এখানে বইসা টের পাই সেটা তুমি জানো?
গুনিন সাহেব, আমি ওর ওই আপনার কাছে মাফ চাইতেছি, আপনি ওরে মাফ করে দেন।
এইটা তুমি কি কও? আমি দিব্যি চোখে দেখতাছি ও ধ্বংস হইয়া যাইব। ওরে তিনটা কাউয়ায় ঠোকরে খাইব, তার মধ্যে দেশি কাউয়াও আছে, বিদেশি কাউয়াও আছে, সাদা কাউয়া কালা কাউয়া তো আছেই, একটা আছে সবুজ কাউয়া, সেইটাও ঠোকরাইব।
মাফ করে দেন গুনিন সাহেব, আপনি খাস দিলে মাফ করে দেন।
ওরে যাইতে কও। এই বউ ভেতরে যাও। কিছু বলবা?
জি।
ও, কোন সমস্যা আছে?
জি আছে।
এইটা তুমি কি কও? তুমি সমস্যা নিয়ে আইছো ননদিরে লগে নিয়া। তুমি জানো না এখানকার কাজ কারবার হইল his his whose whose.
বুঝি নাই।
কিচ্ছু বুঝে না, কিচ্ছু বুঝে না।
আরে পাগলি, আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া, কারেন্ট। এই যে আমার শরীর থেকে কারেন্ট যাইব তোমার শরীরে, সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইর করে ফেলাইব। তারপর সেই সমস্যা আমি ফু দিয়া উড়াইয়া ফেলাম। বুঝছো কিছু?
বুঝছি গুনিন সাহেব, আপনি আমার সমস্যা দূর কইরা দেন।
হইব না, আইজ আর কিচ্ছু হইব না।
কবে হইব?
কাইল।
তাইলে আজকে আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গুনিন সাহেব আমার নিয়ে এগুলো কি কইলো?
চুপ কর, গুনিন সাহেব নিয়ে তুই কোনো কথা কবি না, হ্যাঁ বহুত কামিল তার লোক। চল বাচ্চা।